এই রেসিপিটা বানাতে গিয়ে আমি যেভাবে বোকা হয়ে যাব ভাবতেই পারিনি। আমি যেটা বানাতে গিয়েছিলাম সেটা বানাতে পারিনি, পরে কি করতে হয়েছে আমাকে অন্য আরেকটা বানাতে হয়েছে। মানে এটার মাধ্যমে কোনো প্রকার আমি জিনিস নষ্ট করতে চাইনি। সে ওই যে কথায় মানুষ বলে না, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না, তো সেই কথারই আজকে প্রমাণ দিলাম। তো এই রেসিপিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এটা একটা নতুন রেসিপির সাথে পরিচিত হতে পেরেছি, সেজন্য বেশ ভালো লেগেছে। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। প্রথমে এখানে একটি মিক্সিং বাটির মধ্যে 1 কাপ পরিমাণ গরম পানি নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ গরম পানিটাই ছিল আমার সর্বপ্রথম ভুল। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন এটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিলাম। সুজি পানির সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। আর এর মধ্যে কিন্তু সুজিটা ভালোইভাবে হচ্ছে ফুলে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন ফুলে গেছে। আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটা ময়দা যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন পানিটার পরিমাণ কিন্তু বেশি হয়ে গেছে, তাই ওই রেসিপিটা বাদ দিয়ে এখন অন্য একটি রেসিপি বানিয়ে নিয়েছি। তবে যেটা বানাতে চেয়েছিলাম সেই উপকরণই কিন্তু এখন দেওয়া হচ্ছিল। তো হাফ কাপ পরিমাণ তো আটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, হাফ চা চামচ দিলাম চিলি ফ্লেক্স, আর হাফ চা চামচের আর একটু কম হবে ভাজা জিরা গুঁড়া, আর টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো। আর হাত দিয়ে যখন মেখে নিচ্ছিলাম তখন মনটা খুব খারাপ লাগছিল, মানে আটাও ঘরে শেষ হয়ে গেছে, আটা নেই ময়দা নেই, আমি কি দেবো আর। তো তাই আর কি করার, তো তারপর আমি হাল ছাড়িনি, দেখি কি করা যায়। না এক পর্যায়ে চেয়েছিলাম ফেলিয়ে দেবো, পরে দেখলাম যে না, এটা দিয়ে আমি এই আইটেমটা বানিয়ে নিই। তো মাথায় যে বুদ্ধিটা আসলো সেটা দিয়ে কাজটা শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ডোটা রেডি হয়ে গেছে। এখন হাতে পানি লাগিয়ে এভাবে হচ্ছে দিয়ে দিচ্ছি, আর এভাবে হচ্ছে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই কিন্তু মাঝারি রাখতে হবে। তো আমি যে রেসিপিটা বানাতে চেয়েছিলাম সেই ক্ষেত্রে কিন্তু 1 চামচ চিনিটাই বেস্ট ছিল। তবে আপনারা যদি এই রেসিপিটার ক্ষেত্রে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে চান তাহলে কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি বরাবরই হচ্ছে চিনিটা একটু কম খাওয়ার চেষ্টা করি, আর বাচ্চাদের চিনি থেকে আমি বিরত রাখি, সেজন্য আমার যে কোনো রেসিপিতে চিনির পরিমাণ আমি কমই ব্যবহার করি। আমি হচ্ছে দুইবারে ভেজে নেব। তো প্রথম অবস্থায় হচ্ছে আমি লাল লাল করে ভাজবো না, এরকম সাদা রাখবো, আর পরেরটা কিন্তু লাল লাল করে ভেজে নেব। এটা হচ্ছে আমি দুধে ভেজাবো, আর বাকিগুলো কিন্তু আমি এমনিতে খাওয়ার জন্য ভেজে নেব। তো এটা এখানে ভাজা হতে থাক, আর আপনাদের সাথে একটু শেয়ার করি, গত ভিডিওতে যারা আপনাদের জেলার নাম উল্লেখ করে আমাকে কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। 3 মিনিটের ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকজনের নাম উল্লেখ করে তারপর কিন্তু ধন্যবাদ দেওয়াটা পসিবল না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও কিন্তু আপনারাই পছন্দ করবেন না। তাই চেষ্টা করব নেক্সট ভিডিওতে প্রথম 5 জনের নাম উল্লেখ করে ছোট্ট একটি ধন্যবাদ দেওয়ার জন্য। তাই আমার পেজে যারা এখনো ফলো দিয়ে রাখেনি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তারপর নোটিফিকেশন যখন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে তখন অবশ্যই আপনার জেলার নাম উল্লেখ করে আমাকে কমেন্ট করবেন, তাহলে প্রথম 5 জনের নাম উল্লেখ করে আমি ছোট্ট একটি ধন্যবাদ দিব। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আর যেটা আমি দুধে ভেজাবো সেজন্য এখানে দুধ ব্যবহার করেছি। এখানে হচ্ছে প্রায় 0.75 কাপের মতো দুধ ব্যবহার করলাম। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, সামান্য একটু পানি যোগ করলাম, আর চিনি দিয়ে দিয়েছি প্রায় 2 চামচের মতো। তারপর হচ্ছে 2টা এলাচ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পরেই হচ্ছে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এখন হচ্ছে নেড়ে নিচ্ছি আর ঢেকে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তো এভাবে হচ্ছে 10-15 মিনিট জাল করে নিয়েছি, তার মধ্যে কিন্তু অনেক দুধই হচ্ছে এই পিঠার মধ্যে ঢুকতে পেরেছে। আর বাকি আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন দুধের পরিমাণ কমে গেছে, এখন ঢেকে রেস্টে রেখে দিলাম।
কিছুটা ভেজে রেখেছি খাওয়ার জন্য বিকেলে স্ন্যাক্স হিসাবে, যেহেতু এখন শীত চলছে, বিকেলে কিন্তু ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে। তো অনেকটা কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল, আর বাকি যেগুলো দুধে ভিজিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। রান্নায় মাঝে মধ্যে ভুল হতেই পারে, সেজন্য কিন্তু জিনিস অপচয় করা ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।